আমার খবর।
বিশ্বভারতীর পাঁচিল তোলার বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা। বিশ্বভারতীতে প্রাচীর বিতর্ক নতুন কিছু নয়। এবার যাতায়াতের পথ এবং সর্বসাধারণ প্রয়োগ প্রণালী অবরুদ্ধ করে বিশ্বভারতীর প্রাচীর তোলাকে ঘিরে বিতর্ক দানা বাঁধল। ঘটনাটি ঘটেছে বোলপুর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের বোলপুর পুরসভা বিশ্বভারতীর বাফার জোন এলাকায়। এ মর্মে আবেদনকারী বিকাশ ভকত চলতি বছরে বিশ্বভারতীর বিরুদ্ধে কলকাতা উচ্চ আদালতে একটি মামলা দায়ের করেন। যেহেতু বিষয়টি আদালতে বিচারাধীন, বাদী বিবাদী কোনো পক্ষই কোনো মন্তব্য করতে চায়নি। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত কর্মসচিব অশোক মাহাতো বলেন, অভিযোগকারী মামলা করার আগে বিশ্বভারতীর সাথে কোনোভাবে যোগাযোগ করেননি, তার সাথেই বক্তব্য স্পষ্ট নয়। বিশ্বভারতী 10 বছর ধরেই তার ক্যাম্পাস ঘিরছে। তাছাড়া বিশ্বভারতী এখন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, দেশের সম্পদ, যা বলার আদালতে বলবো। অন্যদিকে আবেদনকারী বিকাশ ভকত জানান, এলাকার সরকারি জায়গায় দীর্ঘদিনের ব্যবহৃত পয়প্রণালী অবরুদ্ধ করে প্রাচীর তোলা হয়েছে। এর ফলে এলাকায় বহু মানুষ জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়বে। এছাড়া বিশ্বভারতীর অধীন ঘেরা প্রাচীরের সামনে একটা যাতায়াতের রাস্তা, যা সাধারণ মানুষ বহুদিন যাবৎ ব্যবহার করে আসছে, তা বন্ধ হয়ে যাবে। এ ব্যাপারে আবেদনকারী বিশ্বভারতী কর্তৃপক্ষকে রেজিস্ট্রি চিঠি মারফত তাদের অসুবিধা এবং আপত্তির কথা জানিয়ে কোনো সহযোগিতা না পেয়ে আদালতের সম্মুখীন হয়। জানা গেছে, বিশ্বভারতী ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পাওয়ার আগে 2023 সালের 16ই মে আবেদনকারীর খরিদ মূল্যে 4 কাঠার কিছু বেশি রায়ত সম্পত্তির উপর রবীন্দ্র সংস্কৃতি মেনে একটি রেস্তোরাঁ খোলার জন্য বোলপুর পুরসভা এবং এসএসডির কাছে অনুমতি নিয়ে তার রেস্তোরাঁ নির্মাণ করেছে। বর্তমানে তার ভিতরে কাজ চলছে।
বিশ্বভারতীকে 14 তারিখে আমি একটা লেটার পাঠিয়েছি, আমার প্রপার্টির ধারে বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছেন, আমার প্রাইভেট প্রপার্টির ধারে। বিশ্বভারতীকে যখন আমি চিঠি করে উত্তর চেয়েছি, বিশ্বভারতী কোনো রিপ্লাই করেনি। 24 তারিখে হাইকোর্টে আমি বিশ্বভারতীর এগেনস্টে মামলা করেছি যে আমার ইজমেন্টারি রাইট ভায়োলেট হচ্ছে, আমার যাওয়ার আসার রাস্তাও বন্ধ করে দিয়েছে বিশ্বভারতী। আমার প্রপার্টির দুটো রাস্তা, সামনের রাস্তা পেছনের রাস্তা, নিশা লজ থেকে যে রাস্তা, ওইখানে বাউন্ডারি ওয়াল বিশ্বভারতী দিয়ে দিয়েছে। গোটা বিশ্বভারতীর ড্রেনেজ সিস্টেম আমার প্রপার্টির উপর থেকে যাচ্ছে। বিশ্বভারতীর ওই রাস্তাটাকেই, ওই ড্রেনেজটাকেই ব্লক করে দিয়েছে। ওইখানে পশ্চিমবঙ্গ সরকারেরও জায়গা আছে, আমারও জায়গা আছে। পশ্চিমবঙ্গ সরকার ইভেন if ওর উপর থেকে কালভার্ট কাম রোডও স্যাংশন করেছে এসএসডি। তো ওই পুরো উপরে বিশ্বভারতী পাঁচিল দিয়ে দিয়েছে আমার প্রপার্টির একেবারে দাঁড়ে, আর যে রোড কাম নালা স্যাংশন হয়েছে ওর উপরে। এর আমার ইজমেন্টারি রাইট ভায়োলেট হয়েছে, আমার প্রপার্টির উপরে বাউন্ডারি ওয়াল দিয়েছে, এর জন্য আমি বিশ্বভারতীর বিরুদ্ধে মামলা করেছি।
জায়গাটা কি বিশ্বভারতীর মধ্যে পড়ছে বা কেবল কি আপনার জায়গায় বন্ধ করে ফেলেছে না আরো কিছু আছে ওখানে?
আমার জায়গার আশেপাশে আরো একাধিক প্রাইভেট বাড়ি আছে। আমার বাঁ দিকেও প্রাইভেট বাড়ি আছে, আমার ডান দিকে সামনেও প্রাইভেট বাড়ি আছে, আমার প্রপার্টির অপোজিটেও প্রাইভেট বাড়ি আছে। বিশ্বভারতীর ক্যাম্পাস শুরু হচ্ছে আমার প্রপার্টির পাশ থেকে।
তো এবার বিশ্বভারতী প্রপার বিশ্বভারতী কথাটা তো ভুল বলা ভুল, উদ্দেশ্য প্রণোদিতভাবে পার্টিকুলার কিছু ক্ষমতাসীন লোক যারা বিশ্বভারতীতে এখন কর্মরত আছেন, পার্টিকুলার এক দুজন এই ডিস্টারবেন্সটা করছেন, যার জন্য সবাইকে আমাদের ভুগতে হচ্ছে।
ওখানে কি হচ্ছে প্রপার্টিতে?
প্রপার্টিতে একটা অংশ ফাঁকা পড়ে আছে, আর একটা অংশ রেস্টুরেন্ট, মানে স্টুডেন্টদের, টিচারদের বা সাধারণ মানুষের এটা খাবার দাবারের একটা প্রপার রেস্টুরেন্ট, রবীন্দ্র থিমের উপর কালচারকে ফলো করে একটা রেস্টুরেন্ট করা হচ্ছে, পুরো রবীন্দ্র কালচারকে ফলো করে।
এমন অভিযোগ শোনা যাচ্ছে যে ওয়ার্ল্ড হেরিটেজ হয়ে গেছে বিশ্বভারতী, সেই জায়গায় এটা কি করে হচ্ছে?
দেখুন, ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে বিশ্বভারতী সেপ্টেম্বর 2023-এ। আমার প্রপার্টি পারমিশন, রেস্টুরেন্ট করার পারমিশন বা বিল্ডিং করার পারমিশন হেরিটেজ পাওয়ার আগে, সেটা আমি কোর্টেও জমা করেছি, আর বিল্ডিং কমপ্লিশনও আমি আগে করে নিয়েছি। আমি এখন বিল্ডিং করছি না, আমি বিল্ডিং এর ইন্টেরিয়ার করছি। বিল্ডিং তো আমার কমপ্লিট হয়েছে আগেই, হেরিটেজ পাওয়ার আগে। হেরিটেজ হওয়ার আগে বিল্ডিং এর পারমিশন, বিল্ডিং কমপ্লিশনও হয়েছে।
তাহলে কি পাঁচিল দেওয়ার আগে কি আপনার সঙ্গে কথা বলা উচিত ছিল বিশ্বভারতীর?
বিশ্বভারতী পাঁচিল দেবার আগে কোনো কথাই, বিশ্বভারতী বারবার এই টার্মটা আমার ইউজ করতে খারাপ লাগছে। বিশ্বভারতী দেখুন, আমরা তো শান্তিনিকেতনেরই লোক, বোলপুরেরই লোক। বিশ্বভারতী টার্মসটা অনেক ব্রড অর্থে ইউজ হচ্ছে। পার্টিকুলার এক দুজনের ঝামেলায় সবাই আমরা ভুগছি। পার্টিকুলার কিছু উচ্চপদস্থ কর্মচারী এই কাজগুলো করছেন, আর যার জন্য সবাই আমরা ভুগছি। তো বিশ্বভারতীর যে কর্মচারীর আমি কথা বলছি বা যারা কর্মরত আছেন উচ্চপদস্থ, ওরা কেউ আমার সঙ্গে কোনো কথা বলেনি বাউন্ডারি ওয়াল দেওয়ার আগে, ওরা বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছে।
এখনো পর্যন্ত কি পরিস্থিতিতে আছে?
এখনো পর্যন্ত পরিস্থিতি আছে, বিশ্বভারতী কোনো স্টেপও নেয়নি। আমি boundary wall as it is রেখেছে, আর জায়গা ওইরকমই পড়ে আছে। আমি হাইকোর্টে 24 তারিখে একটা রিট পিটিশন দায়ের করেছি বিশ্বভারতীর রেজিস্ট্রারের কে পার্টি করে, আর পশ্চিমবঙ্গ সরকার, SSDA, Bolpur municipality, local police সবাইকে পার্টিও করেছি। রিট পিটিশনের কপিগুলোও আপনাদেরকে আমি প্রোভাইড করে দিই।
24শে কোন মাসে?
24 ফেব্রুয়ারি মামলা দায়ের করেছি রিট পিটিশন।
24শে ফেব্রুয়ারি। এতদিন পর কেন আপনাকে আবার ইয়ে করতে মানে?
এতদিন পর এই কথাটা উঠলো বলে আমি কালকে শুনতে পেলাম আপনাদের মাধ্যমে কি আমি নাকি অবৈধভাবে রেস্টুরেন্ট তৈরি করছি। প্রথম কথা বলি, তৈরি আমি করছি না, আমি বিল্ডিং এর ইন্টেরিয়ার করছি। আর বিশ্বভারতীর হেরিটেজ পাওয়ার আগে থেকে আমার ওই প্রপার্টি নেওয়া আর বিল্ডিং করা। তো তাই আমি আজকে আপনাদের মামলার কথা বলছি। এই মামলার উত্তর এখনো বিশ্বভারতী দেয়নি। আর আমি খুব ভুক্তভোগী হয়ে মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি। আমি একেবারে পুরো বিশ্বাস আছে মহামান্য আদালত এর বিচার করবে, আর যে দোষী হবে তার বিরুদ্ধে স্টেপ পদক্ষেপ নেবে।
সেটা আপনার বিরুদ্ধে হলেও সেটা আপনার
যদি আমি ভুল করে থাকি তাহলে আমার বিরুদ্ধে নেবে, আমি মাথা পেতে নেব। আর যদি বিশ্বভারতীর কর্মকর্তারা ভুল করে থাকেন, তাহলে ওদের বিরুদ্ধে হবে ওনারাও মাথা পেতে নেবে।
আরো যাদের বাড়ি আছে তারাও কি সমস্যার সম্মুখীন হবে রাস্তা বন্ধ করে দিলে?
রাস্তা বন্ধ করে দিলে তো আশেপাশে যারা আছে সবাই সমস্যার সম্মুখীন হবে। এখন ধরে নিন সবাই বিশ্বভারতীর সঙ্গে কোনো না কোনো কাজে যুক্ত। এখন বিশ্বভারতীর যা কালচার, মানে বিশ্বভারতীর বলতে বিশেষ বিশেষ কিছু জনের যা কালচার, ধরে নেন যে কর্মচারী ও বিশ্বভারতীর বিরুদ্ধে যদি বলতে যায় তাহলে বিশ্বভারতী ওর এগেনস্টে স্টেপ নিয়ে নেবে। আমি তো বিশ্বভারতীর কর্মচারী নয় যে আমার এগেনস্টে আমার ভয় আছে বলে আমি অন্যায় হয়েছে বিশ্বভারতীর এই ডিপার্টমেন্ট বা বিশ্বভারতীর এই কর্মকর্তারা অন্যায় করেছেন আমি তার বিরুদ্ধে বলেছি, কোর্টে গেছি।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।